আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hero Splendor plus Bogura Elahi bike corner থেকে সেল আপডেট ভিডিও। তো এই বাইকটি অনলাইনের মাধ্যমে ক্রয় করেছে কুদ্দুস ভাই কুমিল্লা থেকে। তো উনি কিন্তু অনলাইনের মাধ্যমে বাইকটি ক্রয় করেছে আমাদের থেকে অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। আর বাকি টাকা এখন আমরা গাড়িটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার নিজ জেলা নিজ ঠিকানা কুমিল্লায় পাঠিয়ে দিব। উনি কুমিল্লা থেকে কুরিয়ার সার্ভিস থেকে যখন গাড়িটা হাতে নিবে তখন বাকি টাকা পরিশোধ করে দিবে। তো এই ভাইয়ের মতো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক ক্রয় করতে পারবেন অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। আর বাকি টাকা তো বলেই দিলাম, কুরিয়ার সার্ভিস থেকে যখন গাড়ি নেবেন তখন কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম। কুদ্দুস ভাইয়ের উদ্দেশ্যে বলা, ভাই গাড়িটি কুরিয়ার সার্ভিসে বুক করার আগে আপনাকে একবার ভিডিও করে দেখানো হচ্ছে। দেখেন সামনের টায়ার থেকে শুরু করব। সামনের মাঠগার্ড, দুটি শোকাপ, শোকাপ হুইল সহ, সামনের হেডলাইট, হেডলাইটের গ্লাস পুরো ফাইজার স্টিকার, দুটি সিগন্যাল লাইট সহ ফুল ফ্রেশ, দুটি লুকিং গ্লাস আছে দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল চাপা সুইচ। গাড়ির সাথে কিন্তু দুটি চাবি দিয়ে দেওয়া হলো, digital meter, full fresh meter. টাঙ্কির দিকে তাকান, বাম্পার, ইঞ্জিন, পাদানিগুলো দেখেন, সাইড কভার, সিট প্যানেলের অংশ, ব্যাকলাইট, প্লাস্টিকের মাডগার্ড, দুটি সিগন্যাল লাইট সহ। পিছনের টায়ারটা দেখেন, এই পাশে সিট প্যানেলের অংশ, সাইলেন্সার, পাদানিগুলো দেখেন, ইঞ্জিনের সাইড।